আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আর হ্যাঁ, আজকের ভিডিওতে আপনারা দেখতে যাচ্ছেন কুমিল্লা ঐতিহ্যবাহী বাটিকের গস কাপড়। আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছে জানতে চাচ্ছেন বাটিকের কি কি গস কাপড়ের কালেকশন আপনাদের কাছে আছে, তো আজকের ভিডিওটা আপনাদের জন্য অবশ্যই কাজে লাগবে যারা গস কাপড় চাচ্ছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত কালার, কত ডিজাইনের ভিতরে আমাদের কাছে আপনারা গস কাপড় পেয়ে যাবেন। এত কালার, এত ডিজাইন এক ভিডিওতে আসলে দেখানো কোনো রকমই পসিবল না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমি কিছু ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা এই বাটিকের গস কাপড় দিয়ে হচ্ছে আপনার নিজের, আপনাদের জামা, বাচ্চাদের জামা অথবা ভাইদের পাঞ্জাবিও ম্যাচিং করে আপনারা এই বাটিকের গস দিয়ে আপনারা বানায় নিতে পারবেন। তো এখানে হচ্ছে আপনার প্রথম কালারটা দেখাচ্ছে হচ্ছে আমরা ব্ল্যাকের সাথে চমৎকার একটা হোয়াইট কালার কম্বিনেশন। অবশ্যই বাটিকের এই গস কাপড়গুলো থাকবে হচ্ছে আপনার প্রতি থানে থাকবে হচ্ছে আপনার 15 গজ করে। তো আপনি যদি পুরো থান নিতে চান, মানে পুরোটা থান নিতে চান, তাহলে অবশ্যই 15 গজ করে নিতে হবে। আর যারা আপনারা কেটে কেটে নিতে চান তাও নিতে পারবেন, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। যারা হচ্ছে আপনার যে পরিমাণে চান। এই হচ্ছে আরেকটা কালার, এটা থাকবে হচ্ছে আপনার টিয়া কালার সাথে সুন্দর একটা হোয়াইট কালার কন্ট্রাস্ট। এত এত কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনও থাকবে এত সুন্দর ডিজাইনের ভিতরে আপনারা প্রত্যেকটা কালেকশনে পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে আপনার বাটিকের রেড কালার পছন্দ করেন তারাও আপনার এই ডিজাইনটা আপনার চয়েসে রাখতে পারেন। সেম ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লু কালারও পেয়ে যাচ্ছেন, অসংখ্য কালার। এই ডিজাইনের ভিতরে 5 থেকে 6টা কালার, আসলে এলোমেলো অবস্থা, মানে কোথায় আছে আমি খুঁজে দেখাতে পারবো না। আপনারা যাদের যদি প্রয়োজন হয় গস কাপড় হিউজ পরিমাণ প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা বাটিকের গস কাপড় আপনাদেরকে ভিডিও কলে অথবা আমাদের ফিক্সারও তোলা আছে, আপনারা ফিক্সারও অবশ্যই দেখতে পারবেন। এই ডিজাইনটা থাকবে হচ্ছে আপনার রেড কালার, এটার ভিতরে অসংখ্য কালার, এটা হচ্ছে পার্পেল কালার। আর এই ডিজাইনটাও যারা লাইক করেন এই ডিজাইনটাও আপনারা চয়েসে রাখতে পারেন। এটার ভিতরে অসংখ্য কালার, এই হচ্ছে আপনার ফিরোজা কালার, এই হচ্ছে একটা সরিষার সাথে পার্পেল কালার, আর এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। সুন্দর এই চুনরি ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই হচ্ছে আপনার মোম প্রিন্টের ভিতরে যদি নিতে চান তাহলে এই ডিজাইনগুলো আপনারা চয়েসে রাখতে পারেন। এখানেও অসংখ্য ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। অবশ্যই আমাদের পেজে এই চমৎকার বাটিকের গসগুলো ওপেন ফিক্সার দেওয়া আছে। ওপেন বলতে আপনার এইভাবে ফিক্সার দেওয়া থাকবে, তো আপনারা এই সামান্য একটু ডিজাইন দেখে আপনারা পুরো গসটা আপনারা আইডিয়া করে নিতে পারবেন, এইভাবে ফিক্সার দেওয়া থাকবে। আর যারা মাকড়সা ডিজাইনের ভিতরে যারা গস কাপড় নিতে চাচ্ছেন তারা এখান থেকেও নিতে পারবেন। চমৎকার এটা বাটিকের গসগুলো যারা হচ্ছে আপনার এই গরমে, প্রচণ্ড গরমে মধ্যে যারা বাটিক লাভার আছেন, যারা হচ্ছে আপনার বাটিক যারা পরতে চান, যারা হচ্ছে আপনার বাটিকের বিভিন্ন ডিজাইন কালার মিলিয়ে যারা হচ্ছে আপনার কন্ট্রাস্ট মিলিয়ে যারা হচ্ছে বাটিকের ড্রেস বানাতে চান, তো অবশ্যই এই ড্রেসগুলো আপনারা এই বাটিকের গসগুলো নিয়ে আপনাদের জামা বানাতে সহজ হবে। যা যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।